আচ্ছা দোস্ত, নির্বাচন তো আইসা পড়লো, তো তুমি কারে ভোট দিবা বুঝতেছো না? আমি তো ভাই কারে যে ভোট দিব, মানে আমি তো ভোট দেওয়ার মতো জায়গায় পাইতেছি না ভাই, কোন জায়গায় যে ভোট দিব ভাই। আচ্ছা দোস্ত, তাহলে তুমি কাকে ভোট দিবা বলো তো?
জয় বাংলা জিতবে এবার ধানের শীষ, মাহিয়াপার মাঝখানে ভোট this.
তোমরা সবাই মাহিয়া মাঝখানে ভোট দিয়ে দিও। আর আমি কিন্তু কাকে ভোট দিব সেটা আমি নিজে জানি না। তোকে আজকের জন্য আমরা হয়ে যেতেছে হলো এমপি, তাও আবার ফ্রি ফায়ার গেমের মধ্যে। আর আমার পাশে আছে আমার চামচা, ইয়ে না মানে আমার কর্মী। ওয়ার্ল্ড থেকে প্লেয়ার ইনভাইট দিব, বুঝছো? প্লেয়ার ইনভাইট দিয়ে তাদের সাথে মজা করবো। আমি হচ্ছে এমপি আর তুমি হচ্ছে আমার কর্মী, মানে চামচা। ওকে, এই মেয়ে শোনো, ডায়লগ কেমনে বলবো আমি বলি। আমি ওয়ার্ল্ডে যে, আমি যখন ওয়ার্ল্ডে যাবো তারপরে তুমি বলবা আমার ভাই তোমার ভাই মুমিন ভাই, এবারের মার্কা হিপ হপ মার্কা, ফ্রি ফায়ারের প্রধান মুমিন ভাইকে ফ্রি ফায়ারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই আমরা সবাই, এরকম বলবা, বুঝছো?
ভাইরা শুনেন, বোনেরা শুনেন, এবার গ্রিনের 26শে ফেব্রুয়ারিতে মমিন ভাই দাঁড়িয়েছে ভোটে মিনি এমপির পদে।
প্রধানমন্ত্রী পদে, প্রধানমন্ত্রী পদে মিয়া।
আপনারা সবাই ভোট দিন। ভাই আপনারা সবাই ভোট দিয়েন মাঝখানে।
আমাকে যদি তোমরা ভোট দাও তাহলে আমি তোমাদের জন্য গেরেনা থেকে মনে করো ডায়মন্ডের যে অপশন আছে, ডায়মন্ডের অপশন একবারে ডায়মন্ডের দাম কমাই দেবো, গেম থেকে হ্যাকার রিমুভ করে দেবো। তোমাদেরকে আর কোনো গেম প্লে নিয়ে কোনো টেনশন করতে হবে না। তোমরা বিটুকে রাইস্টার বিএনএল এর সাথে গেম প্লে করতে পারবা। এরকম অনেক সুবিধা থাকতেছে বুঝছো, আমাকে যদি প্রধানমন্ত্রী হিসেবে জয় করতে পারো তোমরা সবাই।
ওই পিক ব্যাগ দিব তো চাও বলো খালি।
ওল্ড পিক, ওল্ড পিক কেন? তোমরা যদি বলো ওল্ড পিক 100 বার ব্যাক দিতে, আমি তোমাদেরকে 500 বার ব্যাক দিব মিয়া। ওল্ড পিক দরকার হলে ওল্ড পিক মনে করলা কোনো অন্য কোনো ম্যাপ থাকবে না, শুধু ওল্ড পিকই থাকবে। আর আগের ট্রেনিং গ্রাউন্ডে এটা সব আমি ব্যাক দিয়ে দেবো, বুঝছো? যদি আমাকে তোমরা ভোট দেয়া জয়যুক্ত করতে পারো, জয়যুক্ত করতে পারো, ওকে?
আচ্ছা মমিন ভাই,
হ্যাঁ বলো।
আমি বেশি কিছু চাই না, তুমি যে পদ দাঁড়াইছো দুই তাহলে পদটা আমার দিয়ে দিও পারবা?
পদ তোমাকে দেওয়া হবে, এই পদ তোমাকে পদই দেওয়া হবে, কিন্তু এই পদ কিন্তু ওই পদ না।
কি ভাইয়া
ডায়লগ মারো, ডায়লগ মারো, ডায়লগ মারো।
দিয়ে ভাই সবাই ভোট দিও মমিন ভাইকে মাঝখানে।
ফ্রি তোমার বলতে হবে না মিয়া, তুমি মিয়া, তুমি আমার কিসের কর্মী মিয়া? নতুন একটা কর্মী রাখতে হবে মিয়া, তুমি মিয়া কোচের কর্মী মিয়া। আচ্ছা প্লেয়ার আসতে দাও। এবারে 2026 নির্বাচন আমি দাঁড়িয়েছি ফ্রি ভাই, ডায়লগ না শুনতে শুনতে চলে গেল। এ এংরি বয়, এ দিয়ে কোনো রিয়াকশন দিতেছে না, ব্যাপার কি বুঝলাম না।
ওই যে ভাই তুমি নাম তো এংরি বয়, তোমার তো রিয়াকশন মারাত্মক থাকবে।
মারাত্মক রাগার ইমোজি থাকবে, রাগারাগি ডায়লগ বলবে, ওদি ওদি একবারে চুপ মিউট হয়ে রয়েছে। আসন্ন 2026 নির্বাচনে আমি দাঁড়িয়েছি ফ্রি ফায়ার প্রধানমন্ত্রী হিসেবে। হিপ হপ মার্কায় আমাকে ভোট দিয়ে আপনাদের সকলকে মারার তৌফিক দেন, সরি মারার চেষ্টা করবেন, মানে সুযোগ করে দেন, বুঝছেন? আমি যেন সরি সরি কি বলতেছি কি বলতেছি শুনেন, আমাকে যদি আপনারা ভোট দেন তাহলে আপনারা পেয়ে যাবেন ফ্রিতে ডায়মন্ড, প্রতিদিনই 1-2 হাজার ডায়মন্ড পেয়ে যাবেন আপনারা, ওকে? আর গেম থেকে হ্যাকার রিমুভ করে দেবো আমি। আর বলেন ওল্ড পিক ব্যাক দিব, দরকার হলে প্রত্যেকটা মোডেই আপনাকে ওল্ড পিক দেখানো হবে, বুঝছেন? আর বিএনএল ভিডিওকে এদের সাথে গেম প্লে করার সুযোগ থাকতেছে।
বাইরে ভাই বুট দেওয়ার লাগে টাকা লাগবো আঙ্গের
বাই করে দেন, ভোট দিব না আপনাকে।
বান্ডিল ভাই, বান্ডিল কেন ভাই? আমি বলি তোমার আমি যদি প্রধানমন্ত্রী আমাকে যদি জয়যুক্ত করতে পারো তাহলে যে ডায়মন্ড আছে না, ডায়মন্ড আমি অপশন বাদ করে দেবো, আর না হলে ডায়মন্ডের দাম একবার কমাই দেবো। আর টোকেন দিয়ে তোমরা এখন স্টোর থেকে যে কোনো কিছু নিতে পারবা, বুঝছো? টোকেন হয়ে যাবে ডায়মন্ড, আর ডায়মন্ড হয়ে যাবে টোকেন। ওকে?
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
ভাই ভোট দেওয়ার আগে তো টাকা দেওয়ার লাগে,
আরে ভাই আমরা কি ভাই ওইসব এমপি?
আমার তো টাকা
আর আমি বলি ভোট দেওয়ার আগে আমি বলি, তুমি চুপ করো, ভোট দেওয়ার এবারে তুমি চুপ করো।
আমি বলি ভাই, চুপ করো। আচ্ছা, আমি বলি মমিন ভাই, আচ্ছা আমি বলি, এই ভাই তুমি চুপ করো মিয়া। এই তুমি, এই বড় ভাই, এঙ্গি ভাই, তুমি কোথায় আছো?
বাসায়।
আমি কোথায় আছি? আমিও বাসায় আছি। যে বুট চাই তাহলে তো তোমার কাছে যাই যেতে হবে, আর এনো গেমও এলিগা
এই শোনো ভাই, তুমি যে বাসায় আছো, এই শোনো শোনো শোনো, এই শোনো শোনো, তুমি যে এখন বাসায় আছো, তুমি যদি আমাকে ভোটে জয়যুক্ত করতে পারো তাহলে তুমি এখন থাকতে হলে তোমার একজন প্রিয় তারকার সাথে, তোমার প্রিয় তারকার নাম কি বলে দাও, আমি তোমাকে তার সাথে থাকার ব্যবস্থা করে দিতেছি।
হ্যাঁ
বিয়া করাই দিও, বিয়া হবো।
ভাই নাই।
আচ্ছা দরকার নাই তাহলে, তুমি তো বিএনএল বিটুকের সাথে গেম প্লে করতে চাও, তাদের সাথে তোমাকে অ্যাড করে দেবো, তাদের সাথে তুমি কাস্টমে 1v1 খেলবা, বিটুকের তুমি হেডশট মেরে উড়াই দিবা এডব্লিউএম দিয়ে, বুঝছো? এরকম লেভেলের তোমার হ্যাক একটা বানিয়ে দেবো, আলাদা তোমার জন্য আলাদা একটা হ্যাক বানিয়ে দেবো, যদি তুমি আমাকে পোপমানকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারো।
এই এই।